Welcome back to Agnisha Study Portal. গত ক্লাসগুলিতে আমি জীবন বিজ্ঞান বিষয়ের সালোক সংশ্লেষ শ্বসন সম্পর্কিত অনেকগুলি ক্লাস নিয়েছিলাম। আজ পুষ্টি বা নিউট্রিশন সম্পর্কিত একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে ক্লাস করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু সালোক সংশ্লেষ, শ্বসন এবং পুষ্টি থেকে প্রশ্ন জিজ্ঞাসা করাই হয়ে থাকে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তবে দেরি কিসে, শুরু করা যাক। পুষ্টি বা নিউট্রিশন। শক্তি উৎপাদন করে না এমন একটি খাদ্য উপাদান, মানে কোন উপাদান খাদ্যের যা শক্তি উৎপাদন করে না? সঠিক উত্তর হবে ভিটামিন। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরিকে কী বলে? গ্লাইকোজেনেসিস। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরিকে কী বলা হয়? গ্লাইকোজেনেসিস। ভিটামিন এ এর অ্যান্টিভিটামিন কি? সাইট্রাল। ভিটামিন এ এর অ্যান্টিভিটামিন সাইট্রাল। রাইকোজেন থেকে গ্লুকোজ তৈরির ঘটনাকে কী বলা হয়? প্লাইকোজেনেসিস। ঠিক আছে, সরি, এটা গ্লাইকোজেনেসিসই হবে, এটা টাইপ মিস্টেক হয়েছে, গ্লাইকোজেনেসিস। কোনটি সরল প্রোটিন? অ্যালবুমিন। কোন ভিটামিন তাপে নষ্ট হয়? Vitamin C. কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়? Vitamin B12। এটা কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়। এই ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Vitamin B12-এর রাসায়নিক নাম কি? এটা রাইবোফ্লাভিন। জলে দ্রাব্য একটি ভিটামিন কি? Vitamin C. জলে দ্রবণীয় হয়ে যায় দ্রাব্য। কোন ভিটামিনের অভাবে স্ক্যারবি রোগ হয়? এটাও কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করে, খুব ভালো প্রশ্ন, ভিটামিন সি। কড মাছের তেল থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন এ আর ডি। এটা কিন্তু কড মাছের যকৃৎ নিঃসৃত তেল। মানুষের দেহত্বকে কোন ভিটামিন সংশ্লেষ হয়? Vitamin D. এই ভিটামিন ডি কিন্তু দেহত্বকে মানে স্কিনের ক্ষেত্রে কিন্তু সংশ্লেষ হচ্ছে ভিটামিন ডি। এরপর প্রাণীদের আয়োডিনের অভাবে কোন রোগ হয়? গলগণ্ড। কিসের অভাবে ঠোঁটের কোনায় ঘা হয়ে যায়? রাইবোফ্লাভিন। রাইবোফ্লাভিনের এটা হচ্ছে B12, vitamin B12-এর অভাবে কিন্তু ঠোঁটের কোনায় ঘা হয়ে যায়। কোন খনিজের অভাবে রক্তাল্পতা দেখা যায়? লৌহ বা আয়রন। এর সংকেত কি? Fe। কোন খনিজের অভাবে প্রাণীদের রক্ততঞ্চন ব্যাহত হয়? ক্যালসিয়াম, Ca। এটা কিন্তু রক্ততঞ্চন ব্যাহত হচ্ছে। মিথোজীবী একটি উদাহরণ হলো লাইকেন। লাইকেন কিন্তু মিথোজীবী। ট্রিপসিন কি জাতীয় উৎসেচক? প্রোলাইটিক বা প্রোটিওলাইটিক, সরি প্রোটিওলাইটিক। এটা ট্রিপসিন। ট্রিপসিন কি জাতীয় উৎসেচক? প্রোটিওলাইটিক। একটি মিতজীবীর উদাহরণ দাও। ইস্ট। ইস্ট মিতজীবী। হস্টোরিয়া কি? চোষক মূল। হস্টোরিয়া হচ্ছে কি একটা চোষক মূল। এরপর কি বলছে? শিশুদের একটি সুষম খাদ্য কি? দুধ। শর্করা জাতীয় খাদ্যে পরিপাক বা শোষিত হয় কি রূপে? গ্লুকোজ রূপে। প্রোটিনের ক্ষুদ্রতম একক কি? Amino acid. প্রোটিনের ক্ষুদ্রতম একক কিন্তু অ্যামাইনো অ্যাসিড। এটা কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করে, খুব ভালো প্রশ্ন। প্রোটিন জাতীয় খাদ্যের একটি মৌলিক উপাদান কি? নাইট্রোজেন। প্রোটিন জাতীয় খাদ্যের একটি মৌলিক উপাদান কি? নাইট্রোজেন।
কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin C. Ascorbic acid কি? ভিটামিন। অ্যাসকর্বিক অ্যাসিড একটি ভিটামিন, ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন এ এর অভাবে। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? রেটিনল। রক্ততঞ্চনে সহায়তা করে কোন ভিটামিন? Vitamin K. কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? Vitamin B1। লোহের অভাবে উদ্ভিদের কী লক্ষণ দেখা যায়? ক্লোরোসিস। খাদ্যে লৌহের অভাবে প্রাণীতে উদ্ভিদের যথাক্রমে কী লক্ষণ দেখা যায়? রক্তাল্পতা প্রাণীর, আর ক্লোরোসিস কার? উদ্ভিদের। লোহের আয়রনের অভাবে তাহলে কি হচ্ছে? ক্লোরোসিস হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে, আর রক্তাল্পতা রোগ হচ্ছে প্রাণীদের ক্ষেত্রে। পাকস্থলীতে অবস্থানকারী প্রোটিন পরিপাককারী উৎসেচকের নাম কি? পেপসিন। পেপসিন হচ্ছে পাকস্থলীতে। জীবদেহ সব উৎসেচক কি জাতীয়? প্রোটিন জাতীয়। অন্তঃকোষীয় পরিপাক ও বহিঃকোষীয় পরিপাক সাধারণত যথাক্রমে কাদের দিয়ে দেখা যায়? অ্যামিবা আর মানুষ। অন্তঃকোষীয় হলে অ্যামিবার আর মানুষের হচ্ছে বহিঃকোষীয়। স্নেহ জাতীয় খাদ্য কোন উৎসেচকের সাহায্যে পাচিত হয়? লাইপেজ। কোন অনুঘটক বা এনজাইম স্নেহ পদার্থের উপর বিক্রিয়া করে? লাইপেজ। বিপাক কি কি সমন্বয় প্রক্রিয়া? উপচিতি আর অপচিতি দুটোই কিন্তু। শোষণের প্রধান স্থান কোথায়? ক্ষুদ্রান্ত। বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি যকৃৎ। এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে, প্রত্যেকটি ভালো প্রশ্ন। জটিল খাদ্য সরল খাদ্যে পরিণত হওয়াকে কী বলা হয়? পরিপাক। উৎসেচক কি? এক ধরনের জৈব অনুঘটক, এনজাইম। থায়ামিনের বিশেষ কোন উৎস থাকে? ঢেঁকি ছাঁটা চাল। থায়ামিন কোথায় থাকে? ঢেঁকি ছাঁটা চালে। এটা হচ্ছে প্রধান উৎস থায়ামিনের। থায়ামিন মানে ভিটামিন B1। একটি ব্যাকটেরিওলাইটিক উৎসেচকের নাম লাইসোজাইম। দুধে কোন খাদ্য উপাদান অভাব থাকে? আয়রন আর ভিটামিন সি। আয়রন লোহা আর ভিটামিন সির অভাব থাকে কিন্তু দুধে। মানবত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয় কোন যৌগে? এটা ডিহাইড্রোকোলেস্ট্রল। মানবদের যকৃতে শর্করা কী রূপে সঞ্চিত হয়? গ্লাইকোজেন। মানবদেহে কিন্তু এই যকৃতে শর্করা গ্লাইকোজেন রূপে সঞ্চিত হয়, আর উদ্ভিদে গ্লুকোজ, শ্বেতসার, স্টার্চ রূপে সঞ্চিত হচ্ছে। প্রাণীর শ্বেতসার কি? গ্লাইকোজেন। কোন পাচক রসে শর্করা জাতীয় খাদ্যে পরিপাকের জন্য কোনো উৎসেচক থাকে না? পাকস্থলী রস। স্বভোজী পরভোজী উভয় প্রকার পুষ্টি সম্পন্নকারী উদ্ভিদের নাম কলসপত্রী। এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। কোন শর্করাটির দুধে পাওয়া যায়? ল্যাকটোজ। এর নাম থেকেই মনে রাখা যাচ্ছে ল্যাকটোজ। মানব পৌষ্টিক নালীর কোন অংশে শর্করা জাতীয় পরিপাকের উৎসেচক থাকে না? পাকস্থলী। মানুষের পুষ্টির তৃতীয় পর্যায় কোনটি? শোষণ। পুষ্টির 5টি পর্যায় আছে।
সায়ানোকোবালামিনের অভাবে কোনটি হয়? অ্যানিমিয়া, মানে কোন অ্যানিমিয়া হয়? Pernicious anaemia. স্বভোজী নয় এমন একটি উদ্ভিদের নাম লেখো। স্বর্ণলতা। স্বর্ণলতা কিন্তু স্বভোজী নয়। কোন উৎসেচক যেটি প্রোটিন পরিপাকে সাহায্য করে? ট্রিপসিন। অ্যান্টিস্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধকারী ভিটামিন ভিটামিন ই। প্রোটিন পরিপাককারী কোন উৎসেচকটি মানবদেহে থাকে না? রেনিন। মানবদেহের অস্থিতে ক্যালসিয়াম উৎপাদন করে কত পার্সেন্ট? 4%। দেহে ভিটামিনের অনুপস্থিতিকে কী বলা হয়? অ্যাভিটামিনোসিস। উৎসেচক যে বস্তুর ওপর কাজ করে তাকে কি বলা হয়? সাবস্ট্রেট। দুধে কোন রূপ থাকে না বয়স্ক মানুষের কোষ্ঠকাঠিন্য দেখা যায় কি? র্যাফেজ। উদ্ভিদের পুষ্টিতে স্বল্পমাত্রিক মৌল উপাদান সেলুলোজ। স্নেহ পদার্থ পরিপাকের ফলে কি উৎপন্ন হয়? গ্লিসারল। চন্দন কি? পরজীবী উদ্ভিদ। স্বভোজী নয় এমন একটি উদ্ভিদের নাম র্যাফলেশিয়া। আংশিক মিতজীবী উদ্ভিদের নাম কি? মনোট্রপা। মটর গাছের মূলে বা অর্বুদে বাস করে এমন একটি ব্যাকটেরিয়ার নাম রাইজোবিয়াম। শৈবাল, এটা কিন্তু পরীক্ষা আসে, ভালো প্রশ্ন। শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদের নাম লাইকেন, এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। স্বভোজী পুষ্টির দ্বিতীয় পর্যায়ে আত্তীকরণ, এটা দ্বিতীয় পর্যায়ে। উদ্ভিদ পুষ্টির প্রথম ধাপ কি? সংশ্লেষ। পতঙ্গভুক একটি উদ্ভিদের নাম কলসপত্রী, সূর্য শিশির, পাতাঝাঝি, এগুলো সবই কিন্তু পতঙ্গভুক। কলসপত্রী। কোন পুষ্টিতে সহভোক্তা ব্যতিহারী লক্ষ্য করা যায়? মিথোজীবী পুষ্টি। স্বাবাহারী পুষ্টি পরিলক্ষিত হয় কোন পুষ্টিতে? হলোজৈক পুষ্টিতে। পাচিত খাদ্যের বিশ্লেষণ ঘটে কোথায়? ক্ষুদ্রান্তে। হাইড্রার খাদ্যগ্রহণের সঙ্গে সংশ্লিষ্ট কী থাকে? কোষিকা। পৌষ্টিক নালীর যে অংশের সঙ্গে সিকাম যুক্ত থাকে সেটি বৃহদন্ত্র। আত্তীকরণ কোন স্থানে হয়? প্রোটোপ্লাজম। কার অভাবে পোলো রোগ হয়? সরি, পেলো রোগ হয় কার অভাবে? নিয়াসিনের অভাবে। টায়ালিন কার উপর ক্রিয়া করে তা শোষণে উপযোগী করে তোলে? সিদ্ধ শ্বেতসার। উৎসেচক যে ফ্যাটি অ্যাসিড জাতীয় খাদ্য বিশ্লেষণ করে তার নাম কি? লাইপেজ। প্রোটিন সম্পূর্ণরূপে পাচিত হয় কোথায়? ক্ষুদ্রান্তে। কার্বোহাইড্রেট কি দেখা দিলে কি কার্বোহাইড্রেটে কি দেখা দিলে রোগ হয়? মধুমেহ। দেহে কিটোন পদার্থের সৃষ্টিকে কি বলা হয়? কিটোজেনেসিস। পাকা ফলে কি প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? ফ্রুক্টোজ। মানুষের যকৃতে কি শ্বেতসার জমা হয়? গ্লাইকোজেন। মানবদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেরল কোনটি? কোলেস্টেরল। তাহলে এখানেই 85টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর কোনো বিষয় যদি কারো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। Thank you.